বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। Hemu gk চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত আমাদের সাথেই থাকুন। সাথে সাথে বেল আইকন বাজিয়ে রাখুন, যাতে গুরুত্বপূর্ণ নোটিফিকেশন দ্রুততম সময়ে আপনাদের কাছে পৌঁছতে পারে। প্রিয় বন্ধুরা, আজ আমরা বিভিন্ন পরীক্ষায় বারবার আসা বাংলা বিষয়ের উপরে যে সমস্ত প্রশ্নগুলো এসেছে সেগুলো নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে ইনশাআল্লাহ। আমরা শুরু করছি। কবিগানের প্রথম কবিকে গোজলাগুই। বাংলা সাহিত্যের প্রাচীনতম যুগের নিদর্শন চর্যাপদ। রাশিয়ার চিঠি রবীন্দ্রনাথের রচিত একটি ভ্রমণ কাহিনী। বাংলা সাহিত্যে গদ্যের সূচনা হয় উনিশ শতকে। চর্যাপদ কোন ছন্দে লেখা? মাত্রাবৃত্ত। চাঁদমুখের ব্যাসবাক্য হল চাঁদের মত মুখ। বত্রিশ সিংহাসন রচনা করেন মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। বিভক্তিযুক্ত শব্দ ও ধাতুকে বলা হয় পদ। বটতলার পুঁথি বলতে বোঝায় দোভাষী বাংলায় রচিত পুঁথি সাহিত্য। লাজ শব্দটি হল বিশেষ্য। পাণিনি ছিলেন ভাষাবিদ। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের খণ্ড সংখ্যা কয়টি? তেরোটি। দ্রৌপদী হল মহাভারতে পাঁচ ভাইয়ের একক স্ত্রী। যৌগিক বাক্যের অন্যতম গুণ দুটি সরল বাক্যের সাহায্যে বাক্য গঠন। প্রাকৃত ভাষাগুলোর শেষ স্তরের নাম কি? অপভ্রংশ। বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। এখানে টাপুর টুপুর কোন ধরনের শব্দ? ধনাত্মক শব্দ। শূন্যপুরাণ রচনা করেছেন কে? রামাই পণ্ডিত। মেছো শব্দের প্রকৃত প্রকৃত প্রত্যয় মাছ যোগ উয়া দান ও। প্রাতরাশের সন্ধি বিচ্ছেদ প্রাত যোগ আস। হপ্তপয়কর রচনা করেন কে? সৈয়দ আলাওল। সুন্দর মাত্রেরই একটা আকর্ষণ শক্তি আছে। এখানে সুন্দর শব্দটি হলো বিশেষণ পদ। বাংলা ভাষায় বর্গীয় ধ্বনি কয়টি? পঁচিশটি। তারজাত ব্যঞ্জনধ্বনি কি কি? ডয় শূন্য র এবং ঢয় শূন্য র। বাংলা ভাষায় খাঁটি বাংলা উপসর্গ কয়টি? একুশটি। অর্থবোধক ধ্বনিকে কি বলা হয়? শব্দ। বাংলা ভাষায় ব্যবহৃত ধ্বনি সংখ্যা কতটি? একচল্লিশটি। বাংলা ভাষায় বর্গীয় ধ্বনি কয়টি? পঁচিশটি। বর্গের তৃতীয়, চতুর্থ, পঞ্চম ধ্বনিকে কি বলা হয়? ঘোষ ধ্বনি। ঐ এবং ঔ কোন ধরনের ধ্বনি? যৌগিক ধ্বনি।
বাংলা ভাষার কোন রীতিতে তথা কোন রীতিতে তৎসম শব্দের ব্যবহার বেশি? সাধু রীতিতে। উৎপত্তি অনুসারে বাংলা শব্দ কত প্রকার? পাঁচ প্রকার। বাংলা নববর্ষ পয়লা বৈশাখ চালু করেছিলেন কে? সম্রাট আকবর। সংগঠনের সন্ধিবিচ্ছেদ কি? সমযোগ গঠন। সাত সমুদ্র কোন সমাস? দ্বিগু সমাস। হৈমন্তিকের প্রত্যয় নির্ণয় করুন। হেমন্ত যোগ স্নিক। জিজ্ঞাসিব জনে জনে কোন কারকে কোন বিভক্তি? কর্মে শূন্য। মণিকাঞ্চন যোগ বাগধারাটির অর্থ কি? উপযুক্ত মিলন। জাগরিত এর বিপরীত শব্দ কি? নিদ্রিত। অ্যানাটমি এর পারিভাষিক শব্দ কি? অঙ্গ ব্যবচ্ছেদ বিদ্যা। যা সাধারণের মধ্যে দেখা যায় না, এক কথায় প্রকাশ অনন্য সাধারণ। বাংলার অধিবাসীগণ কোন ভাষাভাষী ছিল? অস্ট্রিক। পুরস্কারের সন্ধি বিচ্ছেদ কি? পুরোযোগ কার। হাতাহাতি কোন সমাস? ব্যতিহার বহুব্রীহি। মহিমায়ের প্রত্যয় কি? মহৎযোগ ইমন। তিলে তৈল আছে কোন কারে কোন কোন কারকে কোন বিভক্তি? অধিকরণে সপ্তমী। ভ্রমরের সমার্থক শব্দগুলো কি কি? অলি, মধুকর, ভৃঙ্গ, শিলিমুখ, মধুলিট, মৌমাছি। আকাশ কুসুমের বাগধারা কোনটি? অসম্ভব কল্পনা। বর্তমান বিপরীত শব্দ কি? ক্ষীয়মান। সিভিল সোসাইটির পারিভাষিক শব্দ কোনটি? সুশীল সমাজ। যার উপস্থিত বুদ্ধি আছে, এক কথায় প্রকাশ প্রত্যুৎপন্নমতি। বঙ্কিমচন্দ্রের প্রথম উপন্যাসের নাম কি? দুর্গেশ নন্দিনী। বাংলা সাহিত্যে গণমানুষের কবি হিসেবে কে পরিচিত? কবি দিলওয়ার। বাংলা সাহিত্যে অমিত্রাক্ষর ছন্দ কে প্রবর্তন করেন? মাইকেল মধুসূদন দত্ত। বাংলা সাহিত্যে সাহিত্য সম্রাট নামে কে পরিচিত? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। চন্দ্র চট্টোপাধ্যায়। বর্তমান পৃথিবীতে প্রচলিত ভাষার সংখ্যা কয়টি? সাড়ে তিন হাজার। মাইকেল মধুসূদন দত্ত খ্রিস্টধর্ম গ্রহণ করেন কত সালে? আঠারোশো তেতাল্লিশ সালে। কবি দিলওয়ারের প্রথম কাব্যগ্রন্থের নাম কি? জিজ্ঞাসা, উনিশশো তেপ্পান্ন। মাইকেল মধুসূদন দত্তের কয়েকটি কাব্যগ্রন্থের নাম কি? তিলোত্তমা সম্ভব কাব্য, বীরাঙ্গনা কাব্য, ব্রজাঙ্গনা কাব্য। বঙ্কিমচন্দ্র সম্পাদিত কাব্যগ্রন্থের নাম কি? বঙ্গদর্শন, আঠারোশো বাহাত্তর। বাংলা ভাষায় চতুর্দশ পদী বা সনেটের প্রবর্তন করেন কে?
মাইকেল মধুসূদন দত্ত। ভাষাভাষী জনসংখ্যার দিক দিয়ে পৃথিবীতে বাংলা ভাষার স্থান কততম? চতুর্থ। বাংলা বর্ণমালায় পরাশ্রয়ী বর্ণ কয়টি? বর্ণ কয়টি? তিনটি। উত্থাপনের সন্ধিবিচ্ছেদ কি? উদ্যোগ স্থাপন। আসল নকল কোন সমাস? দ্বন্দ্ব সমাস। পঙ্কিলের প্রত্যয় কি? পঙ্কজ কিল। ডাক্তার ডাকো কোন কারকে কোন বিভক্তি? কর্মে শূন্য। পঙ্কজের সমার্থক শব্দগুলো কি কি? কমল, উৎপল, শতদল, অরবিন্দ, কুমুদ, পদ্ম। কূপমণ্ডূক বাগধারাটির অর্থ কি? ঘরকুনো, সীমাবদ্ধ, জ্ঞানসম্পন্ন। উৎকর্ষের বিপরীত শব্দ কি? অপকর্ষ। এপিকের পারিভাষিক শব্দ কি? মহাকাব্য। যা নিবারণ করা কষ্টকর, এক কথা প্রকাশ দুর্নিবার। বাংলা ব্যাকরণে কারক কত প্রকার? ছয় প্রকার। বাংলা ব্যাকরণে পদ কত প্রকার? পাঁচ প্রকার। বাংলা ব্যাকরণের সমাস কত প্রকার? ছয় প্রকার। বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনিগুলোকে কত? দুই ভাগে। ভাষার বিচারে বাক্যের কোন গুণগুলো থাকে? আকাঙ্ক্ষা, আসক্তি ও যোগ্যতা। বিলেত ফেরতের ব্যাসবাক্য বিলেত হতে ফেরত। বাংলা ব্যাকরণে বিভক্তি কত প্রকার? সাত প্রকার। বাংলা বর্ণমালায় নাসিক্য ধ্বনি কয়টি ও কি কি? পাঁচটি। উ, ইয়, মূর্ধন্য না, দন্তন্য ম। গুণহীনে ত্যাগ করো কোন কারকে কোন বিভক্তি? কর্মে সপ্তমী। বঙ্কিমচন্দ্র রচিত ইংরেজি উপন্যাসের নাম কি? রাজমোহনস ওয়াইফ। আমি, তুমি ও সে, তোমরা, তারা ও এরা যে যে কোনো পদের উদাহরণ। ব্যক্তিবাচক সর্বনাম। নন্দাই কোন অর্থে পুরুষবাচক শব্দ? পতি অর্থে। বাংলা বর্ণমালায় ট বর্গীয় ধ্বনি কয়টি ও কি কি? পাঁচটি। ট, ঠ, ড, ঢ। জানো না। তার বয়স হয়েছে কিন্তু বুদ্ধি হয়নি। সরল বাক্যে প্রকাশ করো। তার বয়স হলেও বুদ্ধি হয়নি। মাইকেল মধুসূদন দত্তের শ্রেষ্ঠতম কীর্তি কি? মেঘনাদবধ কাব্য। বাংলা ব্যাকরণের মৌলিক অংশ কয়টি ও কি কি? চারটি। ধ্বনি, শব্দ, বাক্য ও অর্থ। ভিক্ষুককে দান করো মিশ্র বাক্যে প্রকাশ করো। যে ভিক্ষা চায় তাকে দান করো। জজ সাহেবের ব্যাসবাক্য কোনটি? যিনি জজ তিনি সাহেব। বাংলা ভাষায় লেখ্যরূপ কয়টি? দুইটি। সাধীয় সাধু ও চলিত রীতি। বুড়ো শালিকের ঘাড়েরও এর লেখক কে? মাইকেল মধুসূদন দত্ত। চক্ষুর সম্মুখে সংগঠিত এক কথা প্রকাশ চাক্ষুষ। সম্মুখে সরল স্বর হয় অভ্যর্থনা এক কথা প্রকাশ প্রত্যুদ্দমন। ইতিহাস রচনা করেন যিনি এক কথা প্রকাশ ঐতিহাসিক। আপ টু ডেটের পারিভাষিক শব্দ কি? হালনাগাদ।
সুপার স্টেশনের পারিভাষিক শব্দ কি? কুসংস্কার। ন্যাশনালিজমের পারিভাষিক শব্দ কি? জাতীয়তাবাদ। নশ্বরের বিপরীত শব্দ কি? অবিনশ্বর। আপদের বিপরীত শব্দ কি? নিরাপদ। পালের গোদায়ের বাগধারা কোনটি? দলপতি। এলাহি কাণ্ড এর বাগধারা কোনটি? বিরাট আয়োজন। ধ্বনি দিয়ে আট বাঁধা শব্দই ভাষার ইট। এই ইটকে বাংলা ভাষায় বলে বর্ণ। ষড়ঋতু এর সন্ধি বিচ্ছেদ ষড়জ ঋতু। ইচ্ছা শব্দের বিশেষণ ঐচ্ছিক। নিশীথ রাতে রাতে বাজছে বাঁশি। নিশীথ শব্দের অর্থ বিশেষণ, যা বলা হয়নি অনুক্ত। অক্ষির সম্মুখে সম্মুখে সমক্ষ। পুষ্প এন সমার্থক নয় অবনী। গোপ খেজুরের বাগধারার অর্থ নিতান্ত অলস। রাবণের চিতা চির অশান্তি। পয়লা বৈশাখ চালু করেন সম্রাট আকবর। হনন করার ইচ্ছা জিজ্ঞাসা। শুদ্ধ বানান কৃষিজীবী। আবরণ শব্দের অর্থ অলঙ্কার। নন্দিত নরকে যার উপন্যাস হুমায়ূন আহমেদ। কোরমা তুর্কি শব্দ। তদ্ভব শব্দ চাঁদ। অপলাপ শব্দের অর্থ অস্বীকার। প্রত্যাগত শুদ্ধ উৎকর্ষ উৎকৃষ্ট উৎকৃষ্টতা। পুণ্যে মতি হোক পুণ্যে বিশেষ্যরূপে ব্যবহৃত। সমাস ভাষাকে সংক্ষেপ করে। তিনি দরিদ্র কিন্তু খুব উদার। যৌগিক বাক্য। শুদ্ধ বাক্য সে এমন রূপবতী যেন অপ্সরা। যে ব্যক্তির দুহাত সমান চলে সব্যসাচী। সূর্যের পাচি সূর্যের প্রতি শব্দ আদিত্য। মুজিবনগর স্মৃতিসৌধের স্থপতি তানভীর কবির। বাঙালির ইতিহাস নিহার রঞ্জন রায়। সৌভাগ্যের বিষয় একাদশী বৃহস্পতি। সংসপ্তক ভাস্কর্যটির অবস্থিত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। পদ বলতে বোঝায় বিভক্তিযুক্ত শব্দ বা ধাতু। হাতের পাঁচ অর্থের শেষ সম্বল। সুন্দর মাত্রের একটা আকর্ষণ শক্তি আছে, এখানে সুন্দর বিশেষ্য। তুমি না বলেছিলে আগামীকাল আসবে, এখানে না হ্যাবাচক। যেই তার দর্শন পেলাম সেই আমরা প্রস্থান করলাম। মিশ্র বাক্য। রবীন্দ্রনাথের নাটক চতুরঙ্গ। শাহনামা রচনা করেন ফেরদৌসী। উপসর্গ অতি। ভাষা মানুষের মুখ থেকে কলমের মুখে আসে, উল্টোটা করতে গেলে মুখে শুধু কালি পড়ে। প্রমোদ চৌধুরী। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, প্রার্থনাটি ঈশ্বরী পাটনির। কাশবনের কন্যা উপন্যাস। যে সমাসের পূর্বপদ সংখ্যাবাচক এবং সমস্ত পদের দ্বারা সমাহার বোঝায় তাকে বলে দ্বিগু সমাস। প্রথম বাংলা থিসরাস বা সমার্থক শব্দের অভিধান সংকলন করেন অশোক মুখোপাধ্যায়।
নিরানব্বইয়ের ধাক্কা সঞ্চয়ের প্রবৃত্তি। একুশে ফেব্রুয়ারি প্রথম সংকলনের সম্পাদক হাসান হাফিজুর রহমান। বনফুল বলাইচাঁদ মুখোপাধ্যায়। কষ্ট অতিক্রম করা যায় না দুরতিক্রম্য। উৎকর্ষতা যে কারণে অশুদ্ধ, প্রত্যয়জনিত কারণে। কোনটি ঠিক? বহিপীর নাটক। ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ রচনা করেন সুনীতি কুমার চট্টোপাধ্যায়। ক্রিয়াপদ সবসময় বাক্যে থাকবে। আহরণ শব্দের বিপরীত করে অন্তরে বিদ্যমান অথচ বাইরে প্রকাশের অসাধ্য এমন। যে ভবিষ্যৎ না ভেবে কাজ করে অবিমৃষ্যকারী। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস আগুনের পরশমণি। কবর কবিতা রচনা করেন জসীমউদ্দীন। সঠিক বাক্য মনোরম উদ্যানে ভ্রমণ দুরাকাঙ্ক্ষা। চৌহদ্দি ফার্সি আরবি। সর্বাঙ্গে ব্যথা ঔষধ দেব কোথা, বাক্যে ঔষধ কর্মে শূন্য। শরৎচন্দ্রের যে উপন্যাস সরকার বাজেয়াপ্ত করে পথের দাবি। বেটাইম ফার্সি প্লাস ইংরেজি। সন্ধি ব্যাকরণের যে অংশে আলোচিত হয় ধ্বনিতত্ত্ব। সমুচ্চয় অব্যয় ব্যবহৃত হয়েছে ঢং ঢং ঘণ্টা বাজে। বিরাম চিহ্ন যতবার ব্যবহৃত হয়নি। ঢাকা একুশে ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন। শুদ্ধ বানান সমীচীন। দাসের প্রথম কাব্যগ্রন্থ ঝরা পালক। কলিঙ্গ পুরস্কার পান আব্দুল্লাহ মতি। নিত্য মূর্ধন্য স যে শব্দে আষাঢ়। সাধু ভাষা অনুপযোগী নাটকের সংলাপে। সাত সাগরের মাঝি কার লেখা? ফররুখ আহমেদ। প্রাতরাশের সন্ধি বিচ্ছেদ প্রাত যোগ আস। যা বলা হয়নি অনুক্ত। যৌগিক শব্দ গায়ক, তৎসম শব্দ হস্ত, নিত্য স্ত্রীবাচক শব্দ সতীন, খাঁটি বাংলা উপসর্গ কুষ্টি। বিড়ালের আড়াই পা বাগধারার অর্থ বেহায়াপনা। নজরুল রবীন্দ্রনাথকে উৎসর্গ করেন সঞ্চিতা। ইন্দ্রিয়কে জয় করেছে যে জিতেন্দ্রিয়। অনিষ্ট করতে গিয়ে ভালো হওয়াকে বলে সাপে বর। পৃথিবীর সমার্থক শব্দ অখিল। পুঁথি সাহিত্যের প্রাচীনতম লেখক সৈয়দ হামজা। সনেট শব্দটি ইটালিয়ান। সনেট শব্দটি ইটালিয়ান। সঙ্গীতের সন্ধিবিচ্ছেদ সমযোগ গীত। বিভক্তিহীন নাম শব্দকে বলে প্রাতিপাদিক। যে সমাসের পূর্বে পদের বিভক্তি লোপ হয় না অলুক সমাস। শুদ্ধ বানান মুমূর্ষু। কুতুম পেশায় যার ছদ্মনাম কালীপ্রসন্ন সিংহ। বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থ রচনা করেন দীনেশচন্দ্র সেন।
জসীমউদ্দীনের প্রথম প্রকাশিত কাব্য গ্রন্থ রাখালি। অপাদান কারক ট্রেন স্টেশন ছেড়েছে। পশ্চাতে জন্মেছে যে অনুজ। হরতাল গুজরাটি শব্দ। শীতার্থের সন্ধিবিচ্ছেদ শীতযোগ ঋত। কুড়ি শব্দের স্ত্রীবাচক কামিন। তুষার শুভ্র উপমান কর্মধারয় সমাস। সত্য শব্দের বিশেষণ পদ শীতার্ত। যেহেতু তুমি বেশি নম্বর পেয়েছো সুতরাং তুমি প্রথম হবে। জটিল বাক্য। শুদ্ধ সাক্ষ্যদান। মহাকবি মহাকবি আলাওল নাটকটি রচনা করেন সিকান্দার আবু জাফর। রবীন্দ্রনাথ রচিত নাটক রক্তকরবী। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাদের সাথেই থাকুন। ভুল ত্রুটি হলে কমেন্টের মাধ্যমে।